বউটা কোথায় গেল তো? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে রে? এটা কি হচ্ছে বাবা? এটা কি হয়? এটা কি হচ্ছে? টুকি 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 টুকি। আ খ্যা খ্যা, কি হচ্ছে? টুকি টুকি টুকি। বলো, তোমার এখন ঘুম ভাঙলো? কটা বাজে? সেই এগারোটার সময় এখন ঘুম ভাঙলো। ঘুম ভেঙে উঠে খেলা খেলা হচ্ছে। উমা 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 উমা। টুকি, সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning. এই এই এই, মুখে হাত দেয় না, চাপ, মুখে হাত দেয় না, সারা। এ।